আচ্ছা মাস্টারমশাই, কালকে তো বললেন আপনি সব স্টুডেন্টদের নিয়ে ঘুরতে নিয়ে যাবেন, তাহলে কালকে কখন আসবো আমরা রেডি হয়ে, কখন নিয়ে যাবেন আপনি আমাদেরকে?
কখন নিয়ে যাবেন আপনি বলুন?
কেন প্রিয়াঙ্কা, তুই জানিস না? আগামীকাল 21শে আগস্ট, 22শে আগস্ট এবং 23শে আগস্ট এই 3 দিন ধরে কামারহাটির শ্রেষ্ঠ সম্বর্ধনা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে মাননীয় বিধায়ক মদন মিত্র আমাদের হাতে সম্বর্ধনা তুলে দেবেন, এটা তোর মনে নেই?
ও তাই তো।
হ্যাঁ ঠিক বলেছে তো।
কেন চারিদিকে মাইকিং হচ্ছে, অটো প্রচার চলছে, টোটো প্রচার চলছে, তোরা কেউ জানিস না? কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি মাননীয় সৌমিত্র দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছেন। প্রত্যেকটা ছাত্রছাত্রীরা যাতে এই সম্বর্ধনাটা পায় তার জন্য উনি যথেষ্ট পরিমাণে খেটে চলেছেন। ঠিক আছে, এই দেখ সেই কার্ড, সাফল্যের কার্ড। এটা তো আমরা প্রত্যেকটা স্টুডেন্টের কাছে তো এই কার্ডটা আমরা পাঠিয়েছি, তোরা কেউ পাসনি?
ও হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই, মনে পড়েছে মনে পড়েছে, পেয়েছি পেয়েছি। আসলে ঘোরার জন্য এত আনন্দ তো হচ্ছিল তো ওই জন্য ভুলেই গেছি কার্ডটা যে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি।
কেন তুই পাসনি? দাঁড়া, আমার খাতার মধ্যে আছে দেখ, এই যে কার্ডটা দেখ, এই যে, এই যে দেখ, তুই পাসনি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই মাস্টার এই কার্ডটা কেডিএস এর পক্ষ থেকে এই কার্ডটা দিয়েছে না?
হ্যাঁ পেয়েছি পেয়েছি।
এই কার্ডটা, এই কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি পেয়েছি।
তাহলে কাল আমরা সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে কামারহাটি নজরুল মঞ্চে যাব, এই সাফল্যের পুরো প্রোগ্রামটিতে অংশগ্রহণ করব এবং এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করে তুলব। ঠিক আছে ছাত্রছাত্রীরা?
তাহলে চলো আমরা সবাই কালকে 4টে থেকে 5টার মধ্যে কেডিএস এর প্রোগ্রাম নজরুল মঞ্চে আমরা যাচ্ছি, চলো।
হ্যাঁ মাস্টারমশাই, আমরা কালকে সবাই যাব এবং ওখানে সবাই মিলে থাকবো আর প্রোগ্রামটিকে উপভোগ করব। আপনারাও সবাই মিলে চলে আসুন।
তাহলে ওই কথাই রইল, সাফল্য 2025 কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটি আয়োজিত এই সাফল্য 2025-এ আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা আগামী 21শে আগস্ট, 22শে আগস্ট এবং 23শে আগস্ট এই 3 দিন এই অনুষ্ঠানে উপস্থিত থাকবো। এখনো কোনো ছাত্রছাত্রী যদি এই সাফল্যের অনুষ্ঠানের কার্ড না পেয়ে থাকেন, তারা অতি অবশ্যই আপনারা যেই প্রান্তেই থাকুন না কেন কামারহাটি বিধানসভার অন্তর্গত, আপনারা আপনার এলাকার কাউন্সিলরের অফিস থেকে অথবা আপনি আপনার 13 নম্বরের সামনে এমএলএ অফিসে কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির মাননীয় সভাপতি সৌমিত্র মহাশয়ের কাছ থেকে আপনি এই কার্ড সংগ্রহ করবেন। আগামী 3 দিন আপনাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য এই অনুষ্ঠান আমরা সকলে মিলে আনন্দ করব, এই আশা। এক বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটি এই শ্রেষ্ঠ সম্বর্ধনা সাফল্য 2025 আমরা সাফল্যমণ্ডিত করে তুলব। নমস্কার।
সাফল্য কেডিএস এর সাফল্য, সাফল্য কেডিএস এর সাফল্য। আজকের এই উৎসবের দিন গাইছে তোমাদের জয়গাথা, নিতে হবে আরো বড় উড়ান।
পেতে হবে আরো সফলতা। मेहनत की राह पे चलकर सपनों को सच कर पाओगे। ऐसे ही आगे बढ़ते रहो, हर मुकाम तुम जीत जाओगे। তোমাদের হাতেই গড়ে উঠুক আগামী দিনের স্বপ্ন যত, আর কেউ সাথে নাই বা থাকুক, পেয়ে যাবে সঙ্গে সময় মতো। সাফল্য কেডিএসের সাফল্য, সাফল্য কেডিএসের সাফল্য।